বিসমিল্লাহির রহমানির রহিম। বঞ্চিত, অবহেলিত, অবসাদগ্রস্ত, ক্লান্ত ১ থেকে ১২তম পর্যন্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা অদ্যাবধি এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ১ থেকে ১২তম পর্যন্ত নিবন্ধিত হবু শিক্ষকবৃন্দ, যারা এখন পর্যন্ত তারা তাদের কাঙ্ক্ষিত শিক্ষক পেশায় যোগদান করতে পারেনি, আমি তাদের কথাই বলছি। আপনারা যে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন সে সংগ্রাম আরও বেগবান করুন। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল অর্থাৎ শিক্ষকতা পেশায় যোগদান না করানো পর্যন্ত আপনারা আপনাদের আন্দোলন আরও সুচারুভাবে চালিয়ে যান। এ আন্দোলন ১ থেকে ১২তম পর্যন্ত বঞ্চিত শিক্ষকদের মুক্তির আন্দোলন। এ আন্দোলন ১ থেকে ১২তম পর্যন্ত বঞ্চিত শিক্ষকদের স্বাধিকার আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন। এ আন্দোলন অবশ্যই সফলতা আসবে যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চাই। তাহলে যে যেখানে আছেন, যেখান থেকে পারেন, প্রেস ক্লাবে যে সংগ্রাম চালানো হচ্ছে সেই সংগ্রামে যোগদান করুন এবং এই আন্দোলনকে আরও বেগবান করুন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে গত ফেব্রুয়ারি মাসে যখন এই আন্দোলন একটা চূড়ান্ত রূপে এগিয়ে যাচ্ছিল, তখনই সচিব পর্যায়ের কেউ এসে এদেরকে নিয়োগ দিবে বলে একটা আশা দিয়ে তাদেরকে আন্দোলন থেকে সরিয়ে আনা হয়। কিন্তু তখন থেকে প্রায় ৬-৭ মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সেই আন্দোলনের কোনো সেই ফলাফলের মুখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। একজন সচিব পর্যায়ের অথবা শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের অথবা এনটিআরসিএর কোনো উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা যদি কোনো কথা বলে থাকে, সেই কথাটা যদি ঠিক না হয়, তাহলে আমরা কোন দেশে বাস করছি যে দেশের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার তার কথারও ঠিক নাই, সে মিথ্যা কথা বলে যাচ্ছে। বিগত স্বৈরাচারী চারিণী শেখ হাসিনা তদ্রূপ দেশের প্রধানমন্ত্রী থাকার পরেও বিভিন্ন সময় মিথ্যা কথা বলতেন এবং সব দায়ভার চালিয়ে দিতেন বিরোধীদের উপর। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের পর 36শে জুলাইয়ের পরে আমরা যে কাঙ্ক্ষিত সরকার পেয়েছি, এই সরকারের কাছে আমাদের আবেদন যে আমরা আমাদের যে ফল, আমরা যে কাঙ্ক্ষিত হবি টিচার, সেই শিক্ষক নিয়োগের পেশায় আমাদেরকে নিয়োগ দিন, আমাদেরকে এই কর্মহীন জীবন থেকে মুক্তি দিন। আমরা যারা যে অবস্থা আছি, যেখানে আছি, যে অবস্থা আছি, সবাইকে এই অবহেলার চোখে না দেখে শিক্ষকতা পেশায় তাদেরকে ফিরে নিন এবং তাদেরকে তাদের কাঙ্ক্ষিত যোগ্য মর্যাদা দিন। আপনারা আরও দেখেছেন যে অদ্যাবধি আন্দোলন করার পরেও শিক্ষক শিক্ষিকা যারা হতে চাচ্ছেন তাদের দিকে সরকার নজর দিচ্ছে না, অথচ একের পর এক তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের অপরাধ কী ছিল? তাদের অপরাধ ছিল যে তারা শিক্ষকতা পেশায় ঢুকতে চায়, সেজন্য তারা সরকার একটা পরীক্ষা নিয়েছে, সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং তারা শিক্ষকতা পেশায় যেতে চায়, এটাই তাদের অপরাধ। এবং এই অপরাধে যারা ঘুষ দিয়ে দেয়নি তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আর যারা ঘুষ দিয়েছে, যারা অবৈধ সনদ দিয়ে চাকরি করতেছে, তারা ঠিকই চাকরি করে যাচ্ছে, অথচ যারা বৈধ সনদ রয়েছে তাদের চাকরি এখন পর্যন্ত হয়নি। তাই আমি আশা করি যে শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএর চেয়ারম্যান অথবা যারা বড় কর্মকর্তা কর্মচারী আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ জানাই যে ১ থেকে ১২তম পর্যন্ত যোগ্য এই শিক্ষকদের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়োগ দিন, শিক্ষার পরিবেশ ফিরে নিয়ে আসেন। শিক্ষকতার যে কাঙ্ক্ষিত ফল এই শিক্ষকতা দ্বারা অবশ্যই সম্ভব, তাই তাদেরকে জরুরিভাবে নিয়োগ দিন এবং তাদেরকে বেকারহীন অবস্থা থেকে মুক্তি দিন। আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ যেন সুন্দর একটা ব্যবস্থা করেন, এই জন্য দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।